এই যে আপনার রিক্সাটা হচ্ছে পিছনে, আপনারা যারা রিক্সা চালান, খুলনায় হোক বাগেরহাটে হোক ঢাকায় হোক, বিশেষ করে গ্রাম অঞ্চলে এবং ছোট ছোট শহরে সবারই তো সমিতির বা এনজিওর কিস্তি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় হোক। হ্যাঁ হ্যাঁ আছে, একশোর মধ্যে পঁচানব্বই জনের কিস্তি আছে, কিস্তি আছে।
কিস্তি আছে, মানে সবাই সবাই আপনারা এনজিওর কিস্তি টানেন।
হ্যাঁ টানি।
মানে আপনার কত বছর ধরে কিস্তি আছে?
আমার দুই হাজার এক সালের তে
মানে দুই হাজার এক সাল, এখন দুই হাজার চব্বিশ সাল, মানে তেইশ বছর ধরে আপনার কিস্তি আছে।
চব্বিশ সাল। আমার আছে আগে গ্রামীণ, আপনার গ্রামীণ ছিল আগে।
আরো জোরে বলবেন। হ্যাঁ, গ্রামীণে ছিল, তারপর
হ্যাঁ গ্রামীণ শেষ করার পরে আশা, আশা আর একটা ঠেঙ্গা মারা আছে।
হুম হুম টিএমএসএস, হ্যাঁ, তারপর?
হ্যাঁ, আর তারপর আর নাই, এই তিনটা।
আচ্ছা, এই যে আপনি একুশ সাল থেকে লোন নিচ্ছেন, কিস্তি দিচ্ছেন, মানে তেইশ বছর ধরে আপনি
তেইশ বছর ধরে
আপনি কতটুকু দাঁড়াইতে পারছেন?
সমান সমান কোনো দাঁড়াতে কিছু পারিনি, কিছু আবার করতে পারিনি।
মানে তখনও আপনি শ্রমিক ছিলেন, এখনও শ্রমিক।
এই এখন সেই শ্রমিক, শ্রমিক
মানে তখন যা খাইতেন এখন কি তার থেকে ভালো খান?
না, তাছাড়া খারাপ করছি
তখন যেরকম চিকিৎসা করতেন এখন কি তার থেকে ভালো চিকিৎসা করেন?
না,
মানে আপনার জীবনের কি কোনো উন্নতি হয়েছে?
না আমার জীবনে কোনো উন্নতি হয়নি।
তাহলে আপনার পরিশ্রমের টাকা গেল কই?
ওই যে পরের দিতে হয়, এই যা খাটতেছি তাই দিয়ে দিতে হচ্ছে।
আপনার তো আপনার তো দৈনিক পরিশ্রম করে যে কোনো একটা মানুষের পরিশ্রম থেকে কিছু আরও উদ্বৃত্ত থাকার কথা।
হ্যাঁ,
তাহলে আপনি এখন দেনা আছেন কত?
আমি দিনে আছি ধরেন আপনার পঞ্চাশ হাজার,
মানে তেইশ বছর ধরে লোন টানতেছেন, কাজ করতেছেন, তারপরেও পঞ্চাশ হাজার টাকা দেনা আছেন।
আমি দিনে আছি পঞ্চাশ হাজার। হ্যাঁ দিনে আছি এখন
আপনি রিক্সা চালান কত বছর?
আপনার দুই হাজার এক সালের থেকে।
মানে আপনি আপনি এই তেইশ বছর ধরে রিক্সা চালান।
হ্যাঁ, আমি আর কোনো কাজ করি না, রিক্সায় চালাই।
আচ্ছা, আপনি যে রিক্সাই চালান, কয়টা শহরে রিক্সা চালাইছেন?
আমি ঢাকায় চালাইছি, তারপরে আপনার যশোর চালাইছি, তারপরে আপনার ইয়ে আপনার দোষ আপনার ওই
হুম হুম চালাইছেন, বিভিন্ন জায়গায় চালাইছেন, হইলো।
হ্যাঁ বিভিন্ন জায়গায় চালাইছি।
আচ্ছা, এখন আপনার যে প্রথম লোন নিলেন, লোন নিতে তো কোনো জামানত, আপনার এনজিওতে জামানত লাগে না, এই কারণেই আপনারা ব্যাংকে না যেয়ে এনজিওতে যান।
হ্যাঁ,
কারণ
না না, এনজিওতে জামাত লাগে।
কি জামানত লাগে?
দেখা যাচ্ছে আমি চল্লিশ হাজার টাকা লোন করলাম, ওই জায়গায় চার হাজার আপনার চার হাজার টাকা জমা দিতে হয়, তারপরে হ্যাঁ দিতে হয়।
হুম প্রথমে একটা টাকা জমা দিতে হয়, ওই টাকাটা পরে ফেরত দেয়?
হ্যাঁ ওটা তো আমার মাথায় যায়।
ওই টাকাটা কি ধরেন আপনি চার হাজার টাকা জমা দিয়ে পঞ্চাশ হাজার টাকা লোন নিলেন, বা কোনো এনজিওতে পাঁচ হাজার টাকা জমা দিয়ে পঞ্চাশ হাজার টাকা লোন নিলেন, বা কোনো এনজিওতে সাত হাজার টাকা জমা দিয়ে পঞ্চাশ হাজার টাকা লোন নিলেন, ওই টাকাটা আপনার থেকে যায়।
হ্যাঁ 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 আমার থেকে যায়।
ওই টাকাটা কি লোন পরিশোধ হয়ে যাওয়ার পরে ফেরত দিয়ে দেয়?
হ্যাঁ ফেরত দিয়ে দেয়।
সেটা কি ওই টাকাটুকুই ফেরত দেয় না সুদসহ ফেরত দেয়?
না না, সুদ সহ ফেরত দেবে।
যেটুক সেটুকুই ফেরত দেয়।
হ্যাঁ যেটুক সেটুকু ফেরত দেবে।
তাহলে আপনি টাকা নিলেন, সেটার আপনি সুদ দিচ্ছেন, আপনি যে টাকা জমা দিচ্ছেন সেটা সুদ আপনাকে দিচ্ছে না।
হ্যাঁ না,
আপনি সর্বশেষ লোন নিচ্ছেন কোন এনজিও থেকে?
আপনার প্রথম নিলাম হলো গ্রামীণ ব্যাংকের থেকে, তারপর নিচে আশা, তারপরে ঠেঙ্গামারা।
গ্রামীণ, তারপর আশা, এখন ঠেঙ্গামারা চলতেছে।
না না, আশা ঠেঙ্গামারা চলতেছে।
এখন আপনি আশার কাছে ঋণী আছেন আর ঠেঙ্গামারার কাছে ঋণী আছেন, তার মানে প্রতি মাসে আপনার কত কিস্তি দিতে হয়?
হ্যাঁ, প্রতি মাসে ধরেন একটা দিতে হলো আপনার এগারোশো টাকা সপ্তাহে, আর একটা দিতে আটশো টাকা।
হুম, সপ্তাহে, এটা সাপ্তাহিক লোন, সাপ্তাহিক কিস্তি।
হ্যাঁ সপ্তাহে, হ্যাঁ সাপ্তাহিক কিস্তি।
এগারোশো টাকা কোনটায়?
এটা হলো আশা।
আশা। আর
আর ঠেঙ্গামারা হলো আটশো।
আটশো।
হুম।
প্রতি মাসে কি আপনার যে লোনের যে পাওনা তার থেকে একটু বেশি দিতে হয়, মানে জমা রাখতে হয় কিছু সাথে?
না, আমার যেটা কিস্তি ওই আমরা ওই আমরা ওইটাই দেওয়া লাগে।
আচ্ছা, ঠেঙ্গামারা থেকে কত টাকা নিয়েছিলেন?
ওটাতে নিচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আপনাকে কোন বিশ্বাসে দিল এরা তিরিশ হাজার টাকা? আপনি যদি আপনি যদি না দিয়ে চলে যান?
আমার পরিচয়পত্র আমার না দিয়ে চলে যে আমার বাড়ি ওই জায়গা, ঘর ওই জায়গা, তারপর আমার পরিচয়পত্র নিয়ে তারপর টাকাটা দিছে আমারে।
হুম, মানে প্রতি মাসে আপনার পিছনে লোক লেগে থাকে, প্রতি সপ্তাহে আদায় করতে চলে আসে, নাকি আপনি যেয়ে দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ চলে আসে। না, আমরা আমরা দিয়ে আসি। দেখা গেলো একজনের বাড়ি বসলো, ওই বাড়ি সবাই মিলে আমরা দিয়ে আসি।
হুম, আচ্ছা, আপনি তিরিশ হাজার টাকা নিয়েছেন ঠেঙ্গামারা থেকে, প্রতি সপ্তাহে দেন
হ্যাঁ, আপনার আপনার আটশো টাকা।
আটশো টাকা। মানে আপনি যদি আজকে লোন নেন তাহলে এক সপ্তাহ পর থেকে কিস্তি শুরু হয়ে যাবে, মানে টাকা নিয়ে কাজে লাগানোর আগেই কিস্তি শুরু হয়ে যাবে।
হ্যাঁ। হুম,
আর তার আগে তিরিশ হাজার টাকা নেওয়ার জন্য আপনার জমা দিতে হয়েছিল কত?
এই আপনার তিন হাজার।
তিন হাজার। ওই তিন হাজার টাকা আপনি কই পাইছিলেন?
এই একজনের কাছে কর্জ করে আনিলাম।
কর্জ করে আনছিলেন।
হ্যাঁ
কর্জ করে এনে তিন হাজার টাকা দিয়ে তারপর তিরিশ হাজার টাকা নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রতি মাসে আটশো টাকা করে দিচ্ছেন, কত মাসে শোধ হবে?
আপনার এক বছরে, এক বছরে
এক বছরে। আটশো টাকা করে এক বছরে শোধ হবে। আটশো টাকা করে এক বছরে সপ্তাহে, তার মানে মাসে হচ্ছে বত্রিশশো, তিন বারো ছত্রিশ হাজার, সাঁত্রিশ আটত্রিশ হাজার। তার মানে আপনি প্রায় তিরিশ পার্সেন্ট সুদ দিচ্ছেন।
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট সুদ,
তিরিশ পার্সেন্ট। তো ব্যাংকে সুদ তো মাত্র বারো পার্সেন্ট বা তেরো পার্সেন্ট, তাহলে এখানে তো আপনি প্রায় তিন গুণ সুদ দিচ্ছেন।
তিন গুণ সুদ তো।
হ্যাঁ, তিন গুণ সুদ দিচ্ছেন।
হ্যাঁ, আর ওই আঠাতে চল্লিশ হাজার টাকা লোন করেছি, ওখানে চার হাজার টাকা দিতে এলো।
হুম, ওখানে চার হাজার টাকা জমা দিচ্ছিলেন,
হ্যাঁ, ওই জায়গায় যাই আপনার এগারোশো টাকা সপ্তাহে কিস্তি।
সপ্তাহে এগারোশো।
হ্যাঁ
মানে আমি যদি পঁয়তাল্লিশশো ধরি, ওটাও এক বছরে শোধ হবে।
হ্যাঁ, ওটা এক বছর শোধ হবে।
হ্যাঁ, তাহলে ওটাও এরকম পার্সেন্টেজ এরকম উনত্রিশ তিরিশ পার্সেন্ট বা আরও একটু বেশি আসে।
হ্যাঁ, হুম, একটু বেশি আসে।
তাহলে আপনারা ব্যাংকের থেকে টাকা না নিয়ে এনজিও থেকে নেন কেন?
ব্যাংকের তো টাকা নিতে
ব্যাংক ব্যাংক টাকা নেয় তো এক বছর পরে, এবং সুদের হার আরও অনেক কম।
এক বছর পরে নেই ব্যাংক, ব্যাংকের তো টাকা নিতে গেলে যে আপনার জায়গা জমির কাগজপত্র জমা দিতে হয়, অনেক কিছু জমা দেয়।
হুম, মানে ব্যাংক আপনাদের টাকা দেয় না।
আমাদের তো না, ব্যাংক আমাকে টাকা দেয় না, জায়গা জমি নাই, ব্যাংক আমাদের টাকা দিতে চায় না।
হুম, তাহলে এনজিও দেয়, ব্যাংক দেয় না কেন?
হ্যাঁ, ব্যাংক দেয় না কেন সেটা তো আপনার ব্যাংকের ব্যাপার। আমাদের তো জায়গা জমি নাই, যে জায়গা জমি কাগজপত্র ব্যাংকে জমা দিলে টাকা দেয়, আমাদের তো জায়গা জমি টমি নাই।
আচ্ছা, আর এরা হচ্ছে শুধু পরিচয়পত্র নিয়ে আর একজন একজন সাথে গেলে দিয়ে দেয়।
হ্যাঁ, পরিচয়পত্র নিয়ে হ্যাঁ দিয়ে দে।
লোনটা তো আপনার ওয়াইফের নামে হচ্ছে, আপনার নামে হয়নি তো?
হ্যাঁ, না আমার নাম হয়নি।
ওয়াইফের নামে হয়, কিন্তু কাজ করেন হচ্ছে আপনি, টাকাটা নিয়ে কাজে লাগান আপনি।
হ্যাঁ আমি লাগাই কাজে,
আচ্ছা, প্রকৃতপক্ষে আপনার জীবনের পরিবর্তন তো তেইশ বছরে হয় নাই।
কিচ্ছু হয়নি।
তা আপনার কি মনে হয় যে আপনার আপনাকে একটা মানে দরি দারি এটাকে বলে দারিদ্র্যের দুষ্ট চক্র, মানে একটা দারিদ্রতার মধ্যে রেখে আপনাকে পরোক্ষভাবে কেউ শোষণ করতেছে, এটা কি আপনার মনে হয়? আপনার বুদ্ধিতে আসে এটা যে আপনি কোনো একটা ফাঁদে পড়েছেন?
ফাঁদে আমি কি বলবো, ওই খাট্টি পিটি খাই আর কিস্তি দিই, আর ওই টাকাটা নিয়ে এবার বছরে আপনার একটা জমি রাইছে, পাঁচ বছরে সত্তর হাজার টাকা দিতে এসে হারি, এই গেটটা রাইছি এই।
হুম, সেটা আপনি রাখছেন, কিন্তু আপনি বছর আপনি গত গতর খেটে টাকা দিয়ে দিচ্ছেন কত আর আপনি আয় করতেছেন কত, সেই হিসাবটা তো আর আপনার নাই।
হ্যাঁ, আয় কত কিছু করতো না, সেই হিসাব করেও না।
আপনি আপনি তো করে যাচ্ছেন, শ্রম দিয়ে যাচ্ছেন, তেইশ বছর দিছেন, মানে আল্লাহ ভালো রাখলে আরও বিশ বছর দিয়ে যাবেন বা দশ বছর দিয়ে যাবেন, এরপরে আপনার ছেলে মেয়েরাও দিয়ে যাবে।
হ্যাঁ আমি করে যাচ্ছি। হ্যাঁ, শ্রম দিয়ে হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ দিয়ে যাবে।
কিন্তু এই যে এনজিওগুলা যে প্রতিষ্ঠান দাঁড় করাইছে, এইগুলা তো প্রথমত ওরা আপনাদের মতো গরিব মানুষকে দেখায়, আপনাদের মতো গরিব মানুষকে দেখায় আপনাদেরকে হেল্প করার কথা বলে বিভিন্ন উন্নত দেশের কাছ থেকে টাকাটা তারা দান হিসেবে আনছে, যেটা দিয়ে আপনাদের জীবনমান উন্নত করার কথা।
আপনার ধোকা দিচ্ছে ওরা।
তো সেই দানের টাকা দিয়ে প্রতিষ্ঠান বানায় ত্রিশ পার্সেন্ট সুদে আপনাদের ঋণ দিচ্ছে, আবার আপনাদের কাছ থেকে টাকা জমা নিচ্ছে, তাতে কোনো সুদ দিচ্ছে না।
না, তাতে সুদ হবে না।
মানে আপনাকে টাকা দিচ্ছে তার তার জন্য সুদ নিচ্ছে, কিন্তু আপনি টাকা দিচ্ছেন তার জন্য কোনো সুদ নেই।
হ্যাঁ না, তার জন্য সুদ নাই।
তো এটা অন্যায্য না?
হুম,
আপনাকে দেখায় আমি বিদেশ থেকে দান করে দানের টাকা আনলাম, সেই টাকা দিয়ে প্রতিষ্ঠান বানায় আপনাকে আমি ঋণই বানালাম, সেটা দিয়ে আপনাকে মানে অমানসিক পরিশ্রমের মধ্যে রাখলাম, তো এটা কি ন্যায্য হচ্ছে?
ঋণী বানানো
ঠিক হচ্ছে?
না, না,
তো এই যে বেঠিক কাজটা তারা করতেছে, এটার বিরুদ্ধে আপনাদের কোনো কিছু করণীয় নাই বলা?
আমাদের কি আমাদের কিচ্ছু করণীয় নেই।
রাইট, কেন করণীয় নাই?
আমরা গরিব মানুষ, আমাকে কথা কে শুনবে?
রাইট, মানে কাউকে বলার জায়গা নাই।
কেউ শুনবে না আমাকে কথা, না কারোর বলার জায়গা নাই।
আপনারা যদি কোনো একটা কিস্তি না দিতে পারেন তাহলে তারা কি করে?
তারা ওই আমার বাড়ি এসে বসে থাকে, টাকা না নিয়ে যায় না, না টাকা না নিয়ে যায় না।
টাকা না নিয়ে যায় না।
দুই
তার মানে এখানে যারা মাঠ কর্মী, যারা চাকরি করে, ওরাও কি খুব মানে ওরা ওদেরকেও দৌড়ের উপর রাখা হয়, উপর থেকে দৌড়ের উপর রাখে নাকি?
হ্যাঁ হ্যাঁ দৌড়ের হ্যাঁ হ্যাঁ ওই যে উপরে স্যারেরা আছে, স্যারেরা টাকা না দিলে ওনার গাড়িতে, হ্যাঁ বেতন হয় না, নাহলে ওনাদের গাড়িতে পুরোই দিতে হয় টাকা দিয়ে, ওই জায়গা ওই যে জায়গা জমা দিতে হয়।
নাহলে বসে থাকবে কেন? তাহলে ওদের বেতন হয় না বা কিছু। এখন আপনি বললেন যে আপনার মতো পঁচানব্বই পার্সেন্ট মানুষেরই এখন ঋণী এই ধরনের এনজিওদের কাছে, এবং তারা ঋণ থেকে বেরোতে পারে না।
ঋণী ঋণী হুম না,
আপনি তেইশ বছর ধরে এই চক্রের মধ্যে আছেন, আপনার কি একটা ভালো ঘর হয়েছে?
হ্যাঁ না কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয় নাই।
এখন ভাঙ্গা ঘরে তাই, তা বর্ষা আসার আগে আমার ঘরে পানি পড়ে,
আপনার ছেলে মেয়ের পড়াশোনা হয়েছে?
ওই তো কোনো রকম একটু
কতটুকু হয়েছে?
একটা না একটা নাইন জামাতে একটা সিক্সটি।
আচ্ছা, অন্য অন্য যারা আপনার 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 পরিচিত সবাই তো আপনি বললেন যে এরকম কিস্তির মধ্যে আছে, তাদের জীবন মানও কি আপনার মতো না মানে এরকম চক্রের মধ্যেই আছে?
হ্যাঁ, সবই আমার মতন, ওই এরকম চক্রের মধ্যেই আছে।
মানে এই ঋণ নিয়ে কেউ খুব ভালো কিছু করতে পারছে এরকম উদাহরণ আছে?
না, কেউ সুখী নাই। হ্যাঁ,
মানে কেউ ভালো করতে পারছে এরকম উদাহরণ কি আছে?
না, আমার সুখী পড়িনি, হ্যাঁ, চক্রের মধ্যে মধ্যে আছে।
মানে আপনার চোখে পড়ে না, মানে সবাই এটা চক্রের মধ্যে চক্রের মধ্যে আছে। সারাদিন যা আয় করেন সপ্তাহ শেষে কিস্তি দিতে হয়।
হ্যাঁ, কিস্তি দিতে হয়।
তা আপনার তার মানে আপনার সাপ্তাহিক কিস্তি হচ্ছে এগারোশো টাকা আর আটশো টাকা, উনিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা।
আবার যে রিক্সাটা চালান এটা কি ভাড়ার রিক্সা না নিজের রিক্সা?
না, এটা হলো ভাড়া রিক্সা তিনশো তিরিশ টাকা ভাড়া দিতে হয়।
তিনশো তিরিশ টাকা দৈনিক ভাড়া দেন, তাহলে আপনি সপ্তাহে উনিশশো টাকা দেন কিস্তি, মানে সাত দুগুণে চোদ্দোশো আর সাড়ে তিনশো, তাতেও হচ্ছে না, তিনশো আশি টাকার মতো হচ্ছে আপনার দৈনিক কিস্তি।
হ্যাঁ, কিস্তি। না, হ্যাঁ,
আর রিক্সা ভাড়া তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তাহলে এরকম সাতশো সাড়ে সাতশো টাকা আয় করার পরে যেটুকু বাকি থাকে সেটা দিয়ে আপনার জীবন চলতে হবে।
ওইটাই দিয়ে আমার সংসার নম্বর, আমার বউ ছেলে মেয়ে যে
তা আপনি দিনে কত আয় করতে পারেন এই রিক্সা চালায়?
সাতশো আটশো নয়শো এরকম থাকলে ওই তাই দিয়ে ওই তাই দিয়ে একটু ডাল কিনি, একটু ওই
তাহলে আপনার থাকে তো দুশো টাকা মাত্র, দেড়শো দুইশো একশো টাকা থাকে। তাই দিয়ে আপনি কি কিনে খান? বর্তমানে এক কেজি আলুর দাম কত, চালের দাম কত?
আলু তো ছয় মাসের উপরে হয়েছে কিনি না।
আলু কেনেন না।
না, চালটা সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, ডাল ওই একটু আবিজবি এই সমস্ত খাই।
চাল কত টাকা দামে চাল কেনেন? চালের সাথে কি খান? তাহলে তাহলে এই যে এনজিওগুলো এখনো বড় বড় কথা বলে, বিদেশে যে সেমিনার করে বলে যে আপনাদেরকে তারা উদ্ধার করে ফেলছে, আপনাদের জীবনমান পরিবর্তন করে ফেলছে, আপনাদের জন্য ভালো অনেক কিছু করে ফেলছে, এখনও তারা আপনাদের দেখায় দানের টাকা আনার চেষ্টা করে, এনে এই ধানাই পানাই ঋণ, তাদের যা উপরের দিকে এক একজনের বেতন আঠারো বিশ লক্ষ টাকাও বেতন আছে, তাদের দেশ বিদেশ ঘোরাঘুরি আছে, আর মারিং কাটিং তো আছেই, শুধু বৈধভাবে বেতন যদি ধরি, তো এই যে অত্যাচার জুলুমটা আপনাদের উপর করতেছে, এর জন্য একত্রিত হয়ে সরকারের কাছে কোনো স্মারকলিপি দেওয়া বা কোনো একটা প্রতিবাদ করা, কিছু একটা করা যায় না?
গরিব মানুষের আমাদের কি খাতির পারি বোঝে না। না, আমাদের আমাদের জীবন কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তো আছে। এই এটা প্রতিবাদ করতে গেলে তো আমরা পরবর্তীতে আমাদের যদি কোনো জায়গায় যাই তাহলে আমাদের হ্যাঁ লোন দেবে না।
লোন দেবে না, আপনাদের ভয়টা হচ্ছে লোন দেবে না। আচ্ছা, লোন না দিলে আপনাদের কি সমস্যা হবে?
হ্যাঁ, লোন দেবে না।
আপনি তো কষ্ট করে আয় করেন, সেই তাহলে আপনাদের লোন দরকার কেন? লোন না দিলে কি সমস্যা?
লোন না দিলে এখন আমাদের সমস্যা দেওয়া গেল কি
মানে লোনটা আপনি দিয়ে আপনি কি করেন? লোনটা লাগে কেন আপনার? মানে হঠাৎ বিপদে পড়লে
অনেক হয় বিপদে পড়ে। এর মাঝে আমার একটা মেয়ের আপনার অ্যাপেন্ডিসাইট হলো, টাকা নাই। হ্যাঁ, টাকা নেই।
অ্যাপেন্ডিসাইট হলো, টাকা নাই তখন।
এখন একজন ধরে কইছে আমার একটু সমিতিতে ভর্তি করে দে, আমার তো মেয়েটা খুব অসুস্থ হয়ে পড়েছে, তা মেয়েটারও তো অপারেশন করা লাগবে, তাতে আট দশ হাজার টাকা লাগবে।
হুম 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 তা অ্যাপেন্ডিসাইটের অপারেশন তো সরকারি হাসপাতালে মোটামুটি অল্পের মধ্যে হয়ে যাওয়ার কথা।
তা আমাদের না, ওটা করে এলাম আপনার ইসে ফকিরহাট।
আপনি সরকারি হাসপাতালে হয় নাই, কোথায় করাইছিলেন? ফকিরহাটের একটা ক্লিনিকে।
হ্যাঁ, না ক্লিনিক, ওটা হলো সরকারি হাসপাতাল। তো সরকারি হাসপাতাল থাকলে হয়, সদরে করার পরে ওনাদের ওই আপনার আপনার ডাক্তারের সাথে চুক্তি হলো দশ হাজার টাকা।
হুম, ফকিরহাট সদর হাসপাতালে ডাক্তার চুক্তি করে তার চেম্বারে নিয়ে গেল, তার ক্লিনিকে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, মানে সদর হাসপাতালে বসে চুক্তি হলো, কাজটা হলো ক্লিনিকে, মানে অপারেশনটা সদর হাসপাতালে হয় নাই, সেখানে হয়ে সেখানে এটা কত বছর আগে?
হ্যাঁ হ্যাঁ, ক্লিনিকে। না, এই মনে কর সাত আট মাস টাস হয়েছে।
সাত আট মাস হয়েছে। আচ্ছা, অ্যাপেন্ডিসাইট, তার মানে এরকম ধরনের বিপদে পড়লে আপনারা ওই এনজিও শরণাপন্ন হলে এটা কি, তার মানে কোনো কোনো ধরনের লাভজনক ব্যবসার জন্য আপনারা যান না, বা একটা রিক্সা কিনতে হবে এরকম কোনো একটা বিপদে পড়ে মেয়ের বিয়ে দিতে হবে তখন যান।
আমরা একটা লোন নিই। না, আমরা ব্যবসার জন্য। হ্যাঁ, এই জন্য যাই। হ্যাঁ, মেয়ের তখন যায়।
তার মানে আপনারা ফাঁদে পড়েন মূলত এই ধরনের বিপদে পড়ে, আর এই ফাঁদ থেকে বেরোতে পারেন না।
হ্যাঁ, বিপদে পড়ে। না, তেইশ বছর ধরে।
আপনি এই ফাঁদে আছেন তেইশ বছর ধরে, আপনার মতো যারা যারা অন্য যারা তারাও দশ পাঁচ বিশ বছর হবে এরকম বেশিও আছে, মানে একবার যে ঢুকে আর বেরোতে পারে না, তাই না?
তার চেয়ে বেশি আছে, বেশিও আছে। না,
মানে আপনারা কি এরকম করেন যে একটা জায়গার টাকা এক জায়গার টাকা শোধ করার জন্য আরেক জায়গার টাকা লোন নেন
এই এইও তো করতে যায়।
চাপে পড়ে, মানে এক এক জায়গারটা শোধ করার জন্য আরেক জায়গা থেকে নেন?
হ্যাঁ, চাপা পড়ে। হ্যাঁ হ্যাঁ, আর এক জায়গাতে লোন তোলা লাগে।
তো এরকম করতে করতে যদি আপনি আর আপনি যদি আর শোধ করতে না পেরে ওঠেন তখন কি হবে?
দুটো তিনটে হয়ে যায় আমাদের। না পারলে ওরা এসে বাড়ি এসে বসে থাকে, নাহলে আমাদের পরিচয়পত্র দিতে যায়, ওরা একটা কেস কন্ট্রোল লাইনে চলে যায়।
না, ওদের তো কেস কাণ্ড করার কোনো অধিকার নাই আসলে।
না না, কেস করেছে তো আমাদের ওই জায়গায় একজন।
কেস করছে, তার কি সাজা হয়েছে?
হ্যাঁ, তার সাজা হয়েছে, তার তারিখে তারিখে হাজির হতে হয়।
আচ্ছা, যার নামে কেস করছে তাকে পাওয়া যাবে?
হ্যাঁ, তার নাম তৌহিদ।
তাকে একটু আমার কাছে আপনি নিয়ে আসবেন। সে কোন এনজিও থেকে লোন নিয়েছিল?
এইটা আমি শেয়ার করতে পারবো না আপনারা।
আচ্ছা, তাকে একটু আমার সাথে দেখা করায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আপনাদের বিশ পঁচিশ জন যারা এরকম লোন নিছেন তাদের নিয়ে আমরা একটু বসবো, একটা সেমিনারের মতো করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং তখন আপনাদের যদি দুই ঘন্টা নষ্ট হয় সেই দুই ঘন্টার মূল্য আমরা দিয়ে দিব, কারণ দুই ঘন্টা তো আপনি রিক্সা চালায় ইনকাম করতেন বা যে কোনোটা কাজ করতেন, সেই মূল্যটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনার আর কিছু বলার আছে এই সম্পর্কে?
না, আমার আর না, এই সম্পর্কে আমার আর কিছু বলার নেই।
মানে আপনি এক বাক্যে বলেন, এটা কি ন্যায্য করতেছে না অন্যায্য করতেছে?
না না, এগুলো তো অলজ্জ। আমাদের কাছ থেকে ওরা তিরিশ পার্সেন্ট এই আপনার সুদ নিচ্ছে,
যেখানে ব্যাংকের সুদ দশ বারো পার্সেন্ট।
দশ পার্সেন্ট হলো ব্যাংকের, আর ওরা নিচ্ছে আমাদের কাছে তিরিশ পার্সেন্ট।
হুম হুম কিন্তু আপনি যে টাকা জমা দিচ্ছেন তার জন্য কোনো সুদ দিচ্ছে না।
না, তার জন্য কোনো সুদ না। আমি এই যে আপনার চল্লিশ হাজার টাকা লোন করেছি, চার হাজার টাকা আমার দিতে যে জমা।
ওই যে এক এক বছর পরে আপনাকে চার হাজার টাকা ফেরত দেবে, সুদ দেবে না, চার হাজার টাকাই দিবে,
না, তারপরে ওই যে আপনার ভর্তি হতে পাঁচশো টাকা লাগে।
ওই পাঁচশো টাকা ফেরত দেয় না।
না, ও তো অল জীবন ভরা মাইর।
কোন এনজিও পাঁচশো টাকা ভর্তি হতে নিয়েছে? টিএমএসএস,
এই এই আপনার সব সমিতিতে
টিএমএসএস, আশা, প্রত্যেকটাই।
আশা মাসা সপ্তাহে গ্রামীণ মিরান সব।
এটা কি বইতে লেখা আছে?
না
বইতে এই পাঁচশো টাকা বইতে লেখা থাকে না,
না, এই যে টাকাটা দিয়ে ভর্তি হতে, এই টাকাটা কোনো জমা থাকে এই না, এটা কোনো লিখিত না।
এটার কোনো লিখিত নাই, আপনাকে কোনো রসিদ দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
না না,
ও, আপনি যে লোনগুলা করছেন প্রত্যেকটা বই আপনার কাছে সংরক্ষিত আছে?
হ্যাঁ আছে।
ঠিক আছে, আপনার সাথে আমার আবার দেখা হবে, আবার কথা হবে। আর যার নামে মামলা হয়েছে তাকে নিয়ে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, খুদা।